দুপুরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে একটি কাস্টমার ফোন করে আমাকে নিয়ে গেল কাজ করার জন্য। আমিও দেখেন ঘুমের লাগিয়ে গিয়েছি, কত রিক্সে ডিশটা লাগানো আছে দেখেন, একবারে তৃতীয় তলার লাস্টে ওয়ালের মধ্যে বসে আমাকে কাজটা করতে হয়েছে। কাজ হলো তার এখান থেকে তার বের করে তার রুমের টিভি চালাতে হবে। দেখেন অনেকগুলি তার কিন্তু এখানে তার ডিশের সাথে লাগানো আছে। আমি কোন তারটা ধরবো আমি বড় টেনশন করছি, কারণ অন্য রুম যদি খারাপ হয়ে যায় তাহলে তো বিশাল একটা মুসিবতে পড়ে যাব। যার জন্য আমি তার তারটাকে কনফার্ম করার চেষ্টা করছি, যেহেতু নিচে মেশিন লাগিয়ে আসছি। আপনারা দেখুন আটটি তার থেকে একটি তার বের করে তার টিভি চালাতে হবে, তারপরে সে আমাকে একশো বিশ রিয়াল দেবে। এই হচ্ছে আমাদের কাজ। একশো বিশ রিয়াল নাও দিতে পারে, আজকে হয়তো একশো রিয়াল দিতে পারে, কাস্টমার একটু কিপটা টাইপের। যেহেতু কাজ করতে এসে গেছি, যেহেতু কাজটা করতেই হবে আমাকে, কারণ পয়সা তো সবার দরকার। একশো রিয়ালে বাংলার প্রায় বত্রিশশো তেত্রিশশো টাকা হয়ে যায়, যার জন্য আমি আর কাজটা ছাড়িনি, কিপটা হলেও কাজটা করার চেষ্টা করছি। আপনারা দেখুন আমি কিন্তু খুঁজে খুঁজে একটি একটি করে তার বের করার চেষ্টা করছি। সে আবার বলছে যদি অন্য কোনো রুম খারাপ হয় সেই দায়িত্ব সে নিবে না, এটা আমাকে ফ্রি করে দিতে হবে। যেহেতু অনেক বড় একটা দায়িত্ব মাথায়, আরও সাতটা রুম চলতেছে। আপনারা দেখুন আমি কতটা রিস্কের উপরে বসে আছি, ওয়ালের উপরে, এর পিছনে কিন্তু আর জায়গা নেই। আমি একবারে শেষ সীমানায় বসে কাজ করছি। যিনি ডিশটা লাগিয়েছেন উনি আসলে ওনার সিদ্ধান্ত ভুল ছিল, কিছু করার নাই, আমি তো আর লাগাইনি, অন্য কেউ লাগিয়েছে, অনেক দিন আগে হয়তো লাগিয়েছিল, অনেক পুরাতন একটা ডিশ। আমি কাজ করছি, আপনারা দেখছেন আমি বড় টেনশনে আছি, যেহেতু টাকাও কম, বাংলার বত্রিশ থেকে তেত্রিশশো টাকা বাংলাদেশের জন্য অনেক কিছু। যাই হোক এদের জন্য তো আর বেশি কিছু না, তারা তো অনেক বড় লোক, টাকাওয়ালা মানুষ। যাই হোক আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি কাজ করে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আমরা কিন্তু প্রায় সময় এভাবে ঝুঁকিতে কাজ করি, কাজ এইভাবে কিন্তু আমরা প্রবাসে টাকা ইনকাম করে পরিবার পরিজনদেরকে দিচ্ছি, তারা কিন্তু আরামায়েশে চলছে। আমাদের সুখ তারা হয়তো খুঁজে, মনে মনে খুঁজে, কিন্তু তারা চাইলেও তো আমাদেরকে সুখে রাখতে পারবে না, কারণ আমরা প্রবাসে বসবাস করি, তারা বাংলাদেশে বসবাস করে। যাই হোক আমরা এসেছি তাদেরকে সুখে রাখার জন্য, তাদের সুখটাই আমাদের জন্য বড়। তারা যদি সুখে থাকে তাহলে আমরাও সুখী। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমি এই কাজটা যেন করে যেতে পারি, যেহেতু অনেক ঝুঁকিতে আছি, নিজেও টেনশন করছি যেহেতু পিছনে আর জায়গা নেই। যাই হোক এই ভদ্রলোক ভালো মানুষ, কিপটা হইলেও মানুষটা একটু ভালো, আমাকে দায়িত্ব দিয়েছে, বলছে যে অন্য কোনো রুম যেন খারাপ না করি, অন্য মানুষের ক্ষতি যেন না হয় আমার দ্বারা। আমিও সেইভাবে কাজ করছি, আমার জন্য সবাই দোয়া করবেন। সুন্দরভাবে আমরা দিন কাটাতে চাই, আমাদের পরিবার পরিজনদের দোয়া যেন আমাদের উপরে বিপদ না আসে, বিপদ থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। যাই হোক শেষ পর্যন্ত আমি তারও পেয়ে গেছি, আমার কাজও শেষ পর্যন্ত শেষ হয়ে গেছে। ভিতরের কাজগুলি আপনাদেরকে তো দেখানো সম্ভব না, আশা করি বুঝতে পারছেন আমরা কিভাবে কাজ করি, কত রিস্কের উপরে কাজ করি, এইভাবে আমরা পয়সা ইনকাম করি। আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।